গাজাকে যেমন একদম মিশিয়ে দিয়েছে না ইসরায়েল, মিশিয়ে দেওয়া উচিত যেন ঘাস না থাকে।
আর murshidabad এর শান্তি কবে ফিরবে কি মনে হয়? murshidabad এর
মমতা যেদিন প্রাক্তন হবে সেদিনই পশ্চিমবাংলার হিন্দুরা শান্তিতে থাকবে। এ মহিলা যতক্ষণ আছে শান্তি থাকবে।
আরে ভাই লং এ নে রে ভাই।
অযোধ্যা ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, দেরি করবো না, আমি আমার কাজ নমস্কার।
তো চলো চলো,
এখন তোমাদের কি অবস্থা? হ্যাঁ, কেন্দ্রীয় ফোর্স আছে বলে
কেন্দ্রীয় ফোর্স আছে বলে ধরেন রক্ষা আছে, নাহলে সমস্যাই ছিল।
ওই যে তিনজনের কমিশন তৈরি করা হয়েছে, এখানে কমপ্লেন করা হয়েছে?
পাঠানো হচ্ছে দাদা, যাচ্ছে
ওখানে মেলে কমপ্লেন করতে হবে, এমনি এফআইআর গুলোতে হবে না।
লোগো ভরিস না।
এনএইচআরসি, স্টেট এনএইচআরসি আর লিগাল সার্ভিসেস অথরিটি, এই যে থ্রি ম্যান বেঞ্চ বানিয়ে দিয়েছে, স্পেশাল বেঞ্চ, সেখানে কমপ্লেনগুলো করতে হবে। কত 200-250 হয়েছে কমপ্লেন?
এখন অবধি মানে টোটাল কমপ্লেন দাদা 160 হয়েছিল।
ছোট বড় মিলিয়ে 1000 মতো ইনসিডেন্ট হয়েছে।
হ্যাঁ দাদা,
11 এবং 12 তারিখ 1000 মতো ইনসিডেন্ট হয়েছে। আমাদের রিলিফ 584 জনকে দেওয়া হয়েছে।
হ্যাঁ দাদা।
তারপরেও আরেকজনের টোটো পুড়ে গেছে, সেই অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হচ্ছে। আরেকটা ছেলের ধুলিয়ানে চায়ের দোকান, তাকে ব্লক করে রেখেছে, মানে অবরোধ করে রেখেছে, সেটাও আমি দেখে ঠিক আছে, চলো তাহলে আমার যা কাজগুলো আছে হাইকোর্টের অর্ডার মেনে, নিয়ম মেনে যেমন যেমন করার তেমন করতে হবে।
দিক দিয়ে না হলে এদিক দিয়ে। আগে সে জায়গা নিয়ে।
আমি সেদিন থেকে লেগে আছি এবং এখন অবধি 584 জনকে আমি বিভিন্ন এনজিওর মাধ্যমে নিজের ডাইরেক্ট সুপারভিশনে তাদেরকে বাড়িঘর দুয়ার রিবিল্ড করার জন্য, সংসার পুনঃস্থাপনের জন্য রিলিফ ওয়ার্ক করেছি। আমার সঙ্গে প্রত্যেকটা পরিবার এবং এলাকার লোক যোগাযোগ রেখেছে। আমি আজকে তাদের কতটা প্রোগ্রেস হয়েছে এটা দেখতে যাচ্ছি। 15 মে পর্যন্ত প্যারামিলিটারি আছে, কিন্তু ওরা আতঙ্কে আছে এবং বিশেষ করে hindu এবং জৈন সম্প্রদায়ের অনেক দোকানে অন্য সম্প্রদায়ের লোকেরা, যেহেতু তারা ওখানে সংখ্যাগরিষ্ঠ, জিনিসপত্র কেনা বন্ধ করে দিয়েছে।
আমি এই বিষয়টাও ওখানে দেখব এবং আপিল করব, আর বাকিটা সবটা করব। এবং আমার মূল লক্ষ্য হচ্ছে পার্মানেন্ট সলিউশন। মমিনপুর, ইকবালপুর, রিষড়া, শিবপুর, ডালখোলাতে যেমন এনআইএর মাধ্যমে 85 দাঙ্গাবাজকে অ্যারেস্ট করে চার্জশিটেড করেছে এনআইএ, এখানেও এনআইএ না করতে পারলে পার্মানেন্ট সলিউশন হবে না।
কালকে রাত্রিবেলা বিকাশ ভট্টাচার্যকে যেভাবে হেনস্থা করা হয়েছে,
এটা নোংরা রাজনীতি।
এটা তো একটা ললিপপ।
পহেলগাঁয়ের শহীদ পরিবারকে বলছে, ওখানে কালকে ওই mamata banerjee র ওই ক্যাম্পেন করে মানিক মণ্ডল বলে একটা লোক, বলে মানিক ফকির, সরাসরি বলছে suvendu Adhikari কে আর রিপাবলিকের ময়ূখ ঘোষকে গুলি করে দাও, রিপাবলিকের রিপোর্টার দেখলে দৌড়ে দৌড়ে মারো। এ নোংরামি চূড়ান্ত জায়গায় গেছে। পহেলগাঁয়ের যে বলিদান দিলেন hindu পরিবার, তার স্ত্রী হতে পারে অথবা বিকাশ রঞ্জন ভট্টাচার্য হতে পারে। এই যে নোংরা কালচার, এটা তৃণমূল কংগ্রেস, ভাইপো এবং তার টিমই বাংলাতে আমদানি করেছে। 2021 সাল থেকে আমি আমার পরিবার কতবার আক্রান্ত হয়েছি। কখনো ডিজে মাইক বাজিয়ে মা বাবাকে ঘুমাতে দেয়নি, কখনো বাড়ির সামনে গেছে লাভ লেটার তুলে দিতে পুলিশের উপস্থিতিতে, কখনো বাড়ির সামনে মিছিল করে গিয়ে হাউস গার্ড যে সিআরপি থাকে তাকে অ্যাটাক করেছে। এটা দলমত নির্বিশেষে সময় এসেছে নো ভোট টু মমতা বলে। বিকাশবাবুরা সেকুলারিজমের নামে অন্ধ bjp এবং নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে hindu ভোট কেটে এদের সুবিধা করে দিচ্ছে। আমি অনুরোধ করব, নিশ্চয়ই আপনারা বামপন্থা একটা আদর্শের উপরে দাঁড়িয়ে যদি করে থাকেন নিশ্চয়ই করেন, আমি তাকে কোনোভাবে প্রশ্ন করবো না। কিন্তু টাইম এসেছে, যেমন 11-তে টাইম এসেছিল যে আসে আসুক সিপিএম যাক, আজকে টাইম এসেছে মানুষ যাকে পারে আনুক, মমতা তার ভাইপো যাক। আমাদের hindu শহীদ হরগোবিন্দ দাস
हमको जाने दो, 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 हमको जाने दो।
रुको रुको भाई रुको।
দাদা রিপাবলিক হয়ে গেছে, দাদা
Video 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 video. Sir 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 रुकिए ना।
মা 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 কাঁদনি, মা মা কাঁদনি, মা কাঁদনি।
এই লোগোটা পেঁচা, লোগোটা পেঁচা। এই শিবা লোগোটা ঢোকা, ঠিক আছে বল।
भैया सर भैया सर
আপনারা যাদের নামে অভিযোগ করেছিলেন অ্যারেস্ট হয়েছে? আপনারা এদের দ্বারা হবে না, এরা
ও দাদা সরেন না, ও দাদা বসে যান, বসে যান, বসে যান, বসে যান না।
भैया साहब आप थोड़ा पीछे हटिए ना थोड़ा।
ভরসা আছে তো সব হবে। আমি তো কোর্টে গিয়ে আপনাদের জন্য আদায় করে দিয়েছি, এখন 15ই মে পর্যন্ত আপাতত থাকবে, তারপরেও কি করা যায় দেখি, কোর্টের মাধ্যমে তো করছি চেষ্টা এবং প্রাথমিকভাবে করেওছি। মা আপনি কাঁদবেন না, বিচার হবে, বিচার হবে। বলবে তোর বাপ স্কুল করে
লোগোটা
বলে দেবেন আমার নাম, আমার মোবাইল নাম্বার রাখুন, দেন মোবাইল নাম্বার।
हाथ हाथ पीछे करो, हाथ पीछे विवेकानंद सर का लाइव है।
রাত্রি 2টায় কিছু হলেও আমাকে আপনি যে কোনো একজন হোয়াটসঅ্যাপে করে দেবেন, কিপ্যাডটা দেখে
তুমি হাঁটু হাঁটে পিছিয়ে লোগো নামিয়ে দেবো আমি। আমি পিছাচ্ছি, তুমি হাত লোগোটা নামাও। তুমি দেখো আমার পুরো। ও দাদা পিছিয়ে যান না, ও দাদা।
মা আপনি কি কি চান বলুন? এনআইএ তদন্ত চান আর বিএসএফ থাকে। না না, পুলিশ শাস্তি দেবে না, ওটা বলে লাভ নেই, অন্য ব্যবস্থা নিতে হবে। আমি দেখছি। আচ্ছা মা, আপনারা তো সরকার মুখ্যমন্ত্রী কাল লোক দিয়ে যে পাঠিয়েছিল নেননি, কিছু আবার না, আমি আমার শাস্তি তো আমি করাবই, সাথে সাথে আমি কিছু অনুদান চেক নিয়ে এসেছি, গ্রহণ করে আমাকে দিতে হবে। আর একজনকে, কার চন্দনের স্ত্রীকে, কত বয়স আপনার, পড়াশোনা? 8 পাস নেই, মিড র্যাঙ্ক। ইনার সিভি আমাকে দেবেন তো বাইরে।
ও জামাইদা, জামাইদা একটু মাথাটা টানুন জামাইদা।
চুপ থাকুন, বিচার চাই, ছাড়া যাবে না। আপনার নাম কি?
ও জামাইদা একটু মাথাটা টানেন টানেন। জামাইদা, ও জামাইদা, ও বিশ্বজিৎ দা একটু মাথাটা টানেন, একটু মাথাটা। কে দেখবো ছেড়ে দিয়ে একটু জায়গাটা তো
চেকটা তো অ্যাকাউন্টে শুনতেই পাচ্ছি না কি কথা হচ্ছে। অ্যাকাউন্টে জমা করে দিন, ঠিক আছে?
কত টাকার চেক?
আপনারা বিচার চেয়েছেন, উদ্যোগ নেননি। আমার সামান্য অনুদান, দেখুন মৃত্যুর কখনো অর্থ দিয়ে হয় না। আমি আপনার একটা কাজেরও ব্যবস্থা করছি।
10 lakh, 10 lakh,
আমি 10,01,000 টাকা আপনার অ্যাকাউন্টে 10,01,000 টাকা চেক, আর এটা আপনার জন্য, মায়ের জন্য দিয়েছি।
10 lakh না, 10 লাখ।
মায়ের অ্যাকাউন্টে রেখে দেন, সুস্থ মা চলে।
আছে।
এটা গুছিয়ে রেখে
হ্যাঁ, লাইভও হতে পারে, অডিও তো দেওয়াই আছে, অডিও তো দেওয়াই আছে।
রেখে দেন, ওটা অ্যাকাউন্ট করে ওনার নামে করে দেবেন। বাচ্চা কটা? বাচ্চা কটা কোথায় পড়ে? ওদের পড়াশোনা, ওদের হোস্টেলে রাখবেন?
মাকেও 10 লাখ, মাকেও 10 লাখ, স্ত্রীকেও 10 লাখ।
হোস্টেলে রাখবেন? ভালো হোস্টেলে রাখবেন?
ছবিটা
হ্যাঁ, আমি ভালো হোস্টেলে, ছোটটা বাদ দিন, বড় দুটোকে তোরা মাসে মাসে আসবে, ভালো কোনো হোস্টেলে আমি রাখি দেবো। ভারত সেবাশ্রম সংঘ হোক বা রামকৃষ্ণ মিশন হোক, এদের অনুরোধ করে
হ্যাঁ, ওরা গ্রহণ করলো।
এই তিনজনের পড়াশোনার দায়িত্ব আমরা নিয়েছি। বিচার যাতে হয় সে দায়িত্ব সেটা আমরা করছি। আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। আমি 10,01,000 টাকা করে আপনাদেরকে চেক দিলাম, আপনারা গ্রহণ করলেন, আমি কৃতজ্ঞ। কিন্তু মূল যে বিচার এবং নিরাপত্তা, এটার জন্য যা যা করার করব। আর চন্দনের স্ত্রীর ব্যাপারেও আমার ভাবনা থাকবে। বাচ্চা তিনটা পড়াশোনার ব্যাপারে আপনি বাড়ির মুরব্বী, আপনি আমাকে জানাবেন। হ্যাঁ, আপনি আমাকে জানাবেন ভাই, কোনো অভিযোগ যেন আমার কাছে না আসে, আমি দেখে নেব, কোনো অভিযোগ যেন না আসে। মা, আমি আরো কয়েকটা জায়গায় যাব।
আরে যেটুকু আমি কোর্টে লড়ে এনে দিয়েছি ভাই, আমি তোমাদের জন্য আছি। আমি কথা দিয়ে যেতে পারি যে ঘটনা ঘটেছে এই ঘটনা আর ঘটতে দেব না। আপনারা এখানে সংখ্যায় কম,
সোজা বলছে তোর বাবারা কই দি, তোর বাবারা যা খাবো তোরাকে দেখবো। স্যার বিএসএফ ক্যাম্প না হলে আমরা কেউ বাঁচতে পারবো না। আমাদের বাচ্চার দায়িত্ব আপনার। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে স্যার, আমার ছোট ছোট বাচ্চা আছে, এখানে আমরা থাকতে পারবো না স্যার।
আমি আমার তো ক্ষুদ্র ক্ষমতা আমি দেখব না। কাঁদবে না, আমরা আছি ভাই, বোন কাঁদবে না, একদম কাঁদবে না, কাঁদবে না,
বাচ্চা আছে, একটা 4 বছরের কোথায় যাবো?
কাঁদবে না একদম।
যেদিন ঝামেলা হয় সেই রাতে 12টার দিকে, দুপুর 12টা রাত ছাদের ওপরে রোদ বসে আছি ছোট বাচ্চা নিয়ে, কোথায় যাবো স্যার আমরা? স্যার বিএসএফ ক্যাম্প হলে না হলে আমরা বাঁচতে পারবো না।
এবং আপনারা সিদ্ধান্ত নেন, পুলিশি তদন্তে ভরসা রাখবেন না, রাখবেন না, পানিশমেন্ট দেবে না, এই 2-3 মাস জেলে রাখবে, তারপরে চুপচাপ পয়সা নিয়ে ছেড়ে দেবে। এখানকার পুলিশ পার্টির ক্যাডার সেদিনকে সাটা তুলে ঢুকে গেছিল, কারোর ফোন ধরেনি। বিএসএফ না এলে তো শেষ করে দিত, কিছু থাকতো না, বড় বসার জায়গাই থাকতো না। পুলিশ
এবং ভুল জায়গায় জাফরাবাদ বলে জাফরগঞ্জ নিয়ে চলে গেছে, এরকমও হয়েছে।
একদম ভরসা রাখুন, এটা হিন্দুস্তান সনাতনের জায়গা, হিন্দুদের এই দুর্দশা চলবে না। এরা চায় এইখানে তো হিন্দু সংখ্যা কম, 15, 16, 18%, 20%, যাতে হিন্দু শূন্য হয়ে যায়। আমরা করতে দেব না, করতে দেব না।
এখন না হলে এই করেন না, না হলে এখন রাষ্ট্রপতি শাসনের একটা ব্যবস্থা করেন না, তাও তো হবে না।
না না, আমার তো হাতে নয়, আমি তো লড়ছি, আমি আপনাদের নিরাপত্তা, বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম।
আপনি
আর আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ নিয়েছেন, আর আমিও মুখ্যমন্ত্রী 10 লাখ দিবে বলেছে, আমি 10 লাখ 1000 টাকা করে আপনাদের দিচ্ছি। চন্দনের স্ত্রীর দায়িত্ব নেব, বিএসএফ থাকবে, বাচ্চাগুলোকে পড়াবো এবং হিন্দুদের এই পলায়ন মানব না, পরিষ্কার কথা। গৌরনিতাই প্রেমানন্দে। 15ই মে আমি করছি,
थोड़ा पीछे रहिए, थोड़ा पीछे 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 रहिए, पीछे रहिए,
এখন 15ই মে
पीछे रहिए सर, पीछे रहिए, पीछे रहिए,
দাদা একটু কথা বলবো, বিরোধী দলনেতার সঙ্গে যদি কথা বলা সম্ভব হয় তাহলে আমরা তার
মা
অনির্বাণ ধর, আরে ফেলছো কেন?
থেকে জানার চেষ্টা করব যে শুভেন্দুদা
শুভেন্দুদা, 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 এই পরিবার তো আপনার গ্রহণ করলো,
দেখে
মুখ্যমন্ত্রীর
আর্থিক গ্রহণ করলো রাজ্য সরকার।
এটা আমার বড় পাওনা, আমি কৃতার্থ।
অনুদান ফিরিয়ে দিয়েছেন তারা।
মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছে, বিরোধী দলনেতার অর্থ গ্রহণ করেছে, আমিও 10 লক্ষ 1000 টাকা করে দিই। কাঁদবে না বোন, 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 কাঁদো না বোন, বোন কাঁদো না বোন, সুস্থ থাকো মা।
বাইরে
তার মানে ওরা রাজ্যের উপর আস্থা রাখছে না, রাজ্যের উপর আস্থা রাখতে পারছে না।
বাইরে বলছে,
লাইভ বন্ধ করে দেবো।
প্রমাণ হয়ে গেল। তিনবার এডিএম ডিএম কে পাঠিয়েছে দেরি হয়েছে। মমতার ঘৃণার টাকা নেয়নি, বিরোধী দলনেতার অর্থ নিয়েছে। এটা প্রমাণ হয়ে গেছে মানুষের আস্থা মুখ্যমন্ত্রীর উপর নেই। মুখ্যমন্ত্রীকে মানুষ ঘৃণা করে।
যেমনটা বিরোধী দলনেতা এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে সময় জানাচ্ছেন যে রাজ্য সরকারের ওপর এই পরিবারগুলি আর আস্থা রাখতে পারছে না এবং সেই কারণে দলনেতা তুলে দেওয়ার
রাজ্য সরকারের যত প্রতিনিধি এসেছে সবাইকে প্রত্যাখ্যান করেছে। আপনার এটা আমার পরম প্রাপ্তি। আমি hindu হৃদয়ে স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার hindu.
দাদা কি দেখলেন বাড়িতে এসে আজকে?
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে। আমি 10,01,000 টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
আর বারবার যেটা বিএসএফ ক্যাম্পের কথা বলছে দাদা,
আমি তো হাইকোর্টে লড়ব, কোর্টে লড়ব।
hindu হৃদয় সম্রাট suvendu Adhikari জিন্দাবাদ। চলো বাবু, চলো চলো।
আরে এই ভিড়ে বলা যায়।
বলেন হিন্দি মে বল দীজিয়ে।
थोड़ा काम करने दीजिए ना।
আরে যেতে দেন না, ওদিকে যাবে তো আরো, যেতে দেন সময়।